চারদিন ধরে নিখোঁজ এক নাবালিকা মেয়ে খুঁজে দেওয়ার দাবিতে মহামায়া পাটমোড় এলাকায় পথ অবরোধ করে দিনহাটা সাহেবগঞ্জ রাস্তা অবরোধ। মঙ্গলবার দুপুর থেকে দিনহাটা শহরের সাহেবগঞ্জ রোড মহামায়া পাট সংলগ্ন মোড় এলাকায় পথ অবরোধে সামিল হয়েছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। এলাকার বাসীদের অভিযোগ, চারদিক ধরে নিখোঁজ এক নাবালিকা। সেই নাবালিকাকে উদ্ধারের জন্য কোনো পদক্ষেপ করছে না দিনহাটা থানার পুলিশ। এদিন সেখানে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে অবরোধে সামিল হয়েছে তারা। তাদের দাবি, অবিলম্বে তাদের নিখোঁজ নাবালিকাকে উদ্ধার করে এনে দিতে হবে। পরবর্তী সময়ে দিনহাটা থানার আইসি এসে অবরোধকারীদের সাথে কথা বলে অবরোধ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা।
মিনতি মহন্ত।
ঠিক আছে, দিল্লি থেকে শুরু করে কোথায় কোথায় যোগাযোগ করছি, কি করছি, মেয়ের ফটো পাঠাচ্ছি, এ পাঠাচ্ছি। কালকে রাত ভর জেগে বসে আছি, এনজিও সংস্থা সব কটা ট্রেন সার্চ করেছি। বুঝতে হবে তো দিদি ভাই, আপনি থানায় চলেন, আপনার দুই তিনজনকে নিয়ে চলেন, আমি আপনাকে সব ডিটেলস বলছি। বুঝতে পারছেন না, আপনার পাশের বাড়ির লোকই যে ছিল সে খবর পাস করে দিচ্ছে। এখন যদি কোনো কারণে খবর পাস হয়ে যায়, কোনো একটা মোবাইল নাম্বার খোলা আছে, সেটা দিয়ে খোঁজার চেষ্টা করছি, সেই মোবাইল নাম্বার বন্ধ হয়ে গেলে পরে আর হবে? বুঝতে হবে তো।
আইসি লজ্জা, লজ্জা, লজ্জা। আমাদের নাবালিকা মেয়েকে পাওয়া যাচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব দাও, জবাব দাও। প্রশাসন জবাব দাও। জবাব দেবেন না। জবাব দেবেন না। জবাব দেবেন না। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব।
কোটি কোটি টাকা তুলতেছে। এখন এমন জামানা হয়েছে যে যেখান থেকে সব কিছু করা যায়।
চারদিন ধরে পুলিশ প্রশাসন কি করছে? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
অবরোধ করেছেন?
আজকে আমার মেয়েকে 4 দিন থেকে পাওয়া যাচ্ছে না। আমরা হলো থানায় গিয়েছিলাম, কিন্তু আমরা মেয়ের কোনো খোঁজ খবরই পাচ্ছে না, থানা থেকে কোনো মানে ইসেই নিচ্ছে না। ওই জন্য আমি আজকে পথ অবরোধ করেছি।
আপনার নাম?
মিনতি মহন্ত।
বাড়ি?
স্টেশন পাড়া, প্রথম খণ্ড, ভাগনি।